আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব বিগ ব্যাং সম্পর্কে, অর্থাৎ মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে কোরআন কি বার্তা দিয়েছে। আশা করি ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তাতে যারা ইমান অল্প আকারে আছে তাদের ইমান আরো দৃঢ় হবে আল্লাহর বিধান এবং আল্লাহর কোরআনের প্রতি। পাশাপাশি যারা নাস্তিক এবং অমুসলিম আছেন তারা ভিডিওটার মাধ্যমে বুঝতে কষ্ট হবে না যে এই কোরআন আল্লাহ তাআলার পক্ষ হতে নাজিলকৃত। মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে কোরআন হতে বলার আগে মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে বিজ্ঞানীরা কি বলেছে সে বিষয়টা জেনে নেই। মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে বিজ্ঞানীরা যে তথ্য আমাদেরকে দিয়েছে যে তেরো দশমিক পঁচাত্তর বিলিয়ন বছর আগে এই মহাবিশ্বের ভর একটা বিন্দুতে কেন্দ্রীভূত ছিল। যে মহাবিশ্বের সমস্ত ভর একটা বিন্দুতে ছিল, সেই বিন্দুটা বিস্ফোরণের মাধ্যমে, বিগ ব্যাং এর মাধ্যমে মহাবিশ্ব সৃষ্টি হয়, অর্থাৎ ছায়াপথ, গ্যালাক্সি, গ্রহ, নক্ষত্রগুলা সুন্দর শেপে আসে। তো অবশ্য যদি বিগ ব্যাং অর্থাৎ বিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্ব সৃষ্টি হয়ে থাকে, অবশ্যই এত সুন্দর শেপে আসার জন্য কারো হাত থাকা প্রয়োজন যে এই বিস্ফোরণ ঘটাবেন। এই বিস্ফোরণ আসলে কে ঘটিয়েছেন সে সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আম্বিয়ার ত্রিশ নম্বর আয়াতে বলছেন যে আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু, অবিশ্বাসীরা কি ভাবিয়া দেখে না, আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান, যে আকাশমণ্ডলী এবং পৃথিবী ওতপ্রোতভাবে মিশিয়াছিল, কানাতা রাতকান ফাফাতাকনাহুমা, এবং আমি তাদেরকে আলাদা করে দিলাম। তো আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে এখানে বলতেছে যে আকাশমণ্ডলী এবং পৃথিবী একত্রে মিশিয়াছিল এবং আল্লাহ তাআলা তাদেরকে আলাদা করে দিয়েছেন। তো বিজ্ঞানীরা বলতেছেন যে বিগ ব্যাং এর মাধ্যমে পৃথিবীর সৃষ্টি হয়েছে, অর্থাৎ মহাবিস্ফোরণের মাধ্যমে। তো এই মহাবিস্ফোরণ যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে সংঘটিত হয়ে না থাকতো, তাহলে এত সুন্দর শেপে কখনো গ্যালাক্সি, গ্রহ, নক্ষত্র, ছায়াপথ সৃষ্টি হতো না। বিস্ফোরণের মাধ্যমে কোনো বস্তু কখনো সুন্দর শেপে আসতে পারে না, অর্থাৎ এই বিস্ফোরণ আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘটানো, তার কারণে গ্রহ নক্ষত্রগুলো একটা নির্দিষ্ট মাত্রা শেপ এবং সুন্দরভাবে সজ্জিত হয়েছে। তো অবশ্যই এই বার্তা কোরআনের মধ্যে এই পৃথিবী এবং মহাবিশ্ব যিনি সৃষ্টি করেছেন তাকে ব্যতীত এই বার্তা কোরআনের মধ্যে আর কেউ দিতে পারে না। অবশ্যই আশা করি যারা অবিশ্বাসী আছেন যে এই কোরআন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর এই সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো কনফিউজ থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিতভাবে জানানো হবে। ওকে, আসসালামু আলাইকুম।